এই মুহূর্তে বিশ্বের সবথেকে জমজমাট ফ্র্যাঞ্চাইজি লিগ যেটা, সেটা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল। সেই আইপিএলের প্রথম দিনের অকশন শুরু হয়েছে। তবে প্রথম দিন নিলামেই একের পর এক চমক আমরা উপহার পাচ্ছি। সবথেকে বড় চমক আমরা দেখছি মাথিশা পাথিরানাকে নিয়ে এবং অস্ট্রেলিয়ান অলরাউন্ডার ক্যামেরন গ্রিনকে নিয়ে হয়েছে। যদিও শেষ পর্যন্ত এই দুইজনকে নিয়ে চরম একটা যুদ্ধে লিপ্ত হয়েছিল প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি টিম। তবে তা সকলকে চমক উপহার দেওয়ার মাধ্যমে কোন ফ্র্যাঞ্চাইজি টিম তাদেরকে দলে নিয়েছে সে বিষয়ে আজকের ভিডিওতে জানাবো। তবে প্রথমে অভিষিক্ত পেসার মাথিশা পাথিরানার নিউজটা জানাবো। তাকে দলে নিতে সক্ষম হয়েছে কলকাতা নাইট রাইডার্স। তবে তাকে দলে নিতে নিলামের টেবিলে চরম একটা লড়াই উপহার দেয় Lucknow Super Giants, Delhi Capitals এবং কলকাতা নাইট রাইডার্স। শেষ পর্যন্ত আঠারো কোটিতে এই শ্রীলঙ্কান পেসারকে দলে নিতে সক্ষম হয়েছে কলকাতা। এর আগে নিলামের শুরুতেই নাম ওঠানো হয় জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের, তবে তাকে কেউ দলে নিতে আগ্রহ দেখায়নি, তিনি অবিকৃতই থাকেন। নিলামে প্রথম ক্রিকেটার হিসেবে দল পেয়েছেন ডেভিড মিলার। দুই কোটিতে তাকে দলে নিয়েছে দিল্লি ক্যাপিটালস, তবে কোনো প্রতিদ্বন্দ্বিতা হয়নি। দিল্লি ক্যাপিটালস আগ্রহ করেছে এবং তাকে পেয়েছে। নিলামের আগে থেকেই আলোচনায় ছিলেন ক্যামেরন গ্রিন। নিলামের টেবিলেও তাকে দলে ভেড়াতে রীতিমতো যুদ্ধ হয়েছে একাধিক ফ্র্যাঞ্চাইজির ভিতরে। প্রথমে তার প্রতি আগ্রহ দেখায় কলকাতা নাইট রাইডার্স ও রাজস্থান রয়্যালস। এক পর্যায়ে সেখানে যোগ দেয় চেন্নাই সুপার কিংস এবং লখনৌ সুপার জায়ান্টসও। তবে শেষ পর্যন্ত এই চরম যুদ্ধে কলকাতা নাইট রাইডার্স জয়লাভ করে পঁচিশ কোটি বিশ লাখ রুপিতে এই অস্ট্রেলিয়ান অলরাউন্ডারকে দলে নিতে সক্ষম হয়েছে। অভিষিক্ত অন্যান্য অলরাউন্ডারদের ভিতরে রয়েছে Gus Atkinson, Rachin Ravindra, Liam Livingstone ও we are moulder. তারাও এখন পর্যন্ত অবিকৃত রয়েছে। তবে দুই কোটিতে ওয়ানিন্দু হাসারাঙ্গাকে দলে ভিড়িয়েছে লখনৌ সুপার জায়ান্টস। সাত কোটিতে চমক উপহার দিয়ে এবার বেঙ্গালুরুতে গেছেন ভেঙ্কটেশ আয়ার। কলকাতা নাইট রাইডার্স এই ভেঙ্কটেশ আয়ারের এবার ছেড়ে দিয়েছে এবং প্রথমেই তাকে সাত কোটিতে দলে নিল বেঙ্গালুরু। অভিষিক্ত উইকেট কিপারদের সেটে এক কোটিতে কুইন্টন ডিকককে দলে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, দুই কোটিতে বেন ডাকেটকে নিয়েছে দিল্লি ক্যাপিটালস, দুই কোটিতে ফিন অ্যালেনকে দলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। তবে এখন পর্যন্ত দল পাননি রহমানুল্লাহ গুরবাজ, জনি বেয়ারস্টো এবং জেমি স্মিথ। তবে জনি বেয়ারস্টো দল না পাওয়াটা একটা সত্যি চমক হিসেবে দেখা হচ্ছে, কেননা ইংল্যান্ডের সবথেকে হার্ড হিটিং ব্যাটসম্যান হিসেবে এই জনি বেয়ারস্টো একজন অন্যতম সফল ক্রিকেটার। তবে সাম্প্রতিককালে অর্থাৎ রিসেন্টলি তার ফর্ম ততটা ভালো যাচ্ছে না, যার কারণে প্রথম দিনের এই নিলামে তিনি কিন্তু এখন পর্যন্ত অবিকৃত রয়েছে। তবে ক্রিকেট বিশেষজ্ঞদের ধারণা, পরবর্তীতে জনি বেয়ারস্টোকে যে কোনো ফ্র্যাঞ্চাইজি টিম আগ্রহ দেখিয়ে দলে নিবে বলে অনেকেই কিন্তু আশাবাদ ব্যক্ত করেছে।